চিটাগাংয়ের সবচেয়ে নামকরা নাসিরাবাদ সারমার অসেন সিটি, দুইটা দোকান পড়ে, লিফট থেকে দুইটা দোকান পড়ে এই দোকানটা। সো ভিউয়ার, যারা অনেকদিন থেকে এইখানে আপনারা দোকান কিনতে যাচ্ছিলেন, অনেকে জানেন না যে এখানে বিক্রি হবে, তাদের জন্য এটা ভালো খবর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি চিটাগাংয়ে। ভিউয়ার্স, আজকে এসেছি চিটাগাংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা নাসিরাবাদ আর সানমার অসেন সিটি। সানমার অসেন সিটি অনেক সুন্দর, অনেক চমৎকার একটা বিল্ডিং। ভিউয়ার্স, এখানে তিন তলায় একটা দোকান বিক্রি হবে, এটা সময় তথ্য দিব, আপনারা আমার সাথে আসেন। ইয়েস ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি চিটাগাংয়ে। চিটাগাংয়ে এসেছি নাসিরাবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার, এটা সানমার অসেন সিটি। এখানে লিফটের 2-3 তলায় অনেক সুন্দর, অনেক চমৎকার 181 বর্গফুটের একটি দোকান বিক্রি করা হবে। এটা সম্পর্কে আপনাদের তথ্য দিতে চলে এসেছি। সো ভিউয়ার, যারা চিটাগাংয়ে আছেন এবং চিটাগাং না শুধু Bangladesh এর যে কোনো প্রান্তে আছেন, যারা আমাদের এই প্রোগ্রামটা দেখছেন, তাদেরকে আমি বলছি যে আপনার প্রপার্টির ক্ষেত্রে, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা পেতে পারেন, আমাদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। সো ভিউয়ার, যারা এই সানমার অসেন সিটিতে দোকান কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা এখন আপনাকে ওই দোকানটা দেখাবো। এখন আমরা আছি তিন তলায়। আপনারা যদি দেখেন, বেশ বড় এক্সক্লুসিভ একটা মার্কেট, অনেক চমৎকার। আপনারা পুরো মার্কেটটা দেখছেন, এদিক থেকে যদি দেখেন পুরোটাই, আস্তে আস্তে পুরোটাই দেখতে পাচ্ছেন। ইয়েস, আমরা নাম করা একবারে সবাই চিনেন যে সানমার অসেন সিটি, এখানে অর্থাৎ লিফটের 2-3 তলায়, লিফট থেকে জাস্ট দুইটা দোকান পড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, একদম লুক্রেটিভ জায়গা। আমি বলবো যে দুইটা দোকান পড়ে, লিফট থেকে দুইটা দোকান পড়ে এই দোকানটা। ইয়েস, আপনি চলে আসেন আমার সাথে এই দোকানটা। এখানে 181 বর্গ ফুট। আমি যদি বলি যে দুই দিক থেকে এটা হচ্ছে প্রায় 11 বাই 16, 11 বাই 16, এখানে টোটাল 181 বর্গ ফুটের এই জায়গাটা বা এই দোকানটা বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা অনেকদিন থেকে এইখানে আপনারা দোকান কিনতে যাচ্ছিলেন, অনেকে জানেন না যে এখানে বিক্রি হবে, তাদের জন্য এটা ভালো খবর হবে। সো এটা সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য আপনাদেরকে আমাদেরকে ফোন করতে হবে। আমাদের ফোন নাম্বার 01722169229 অথবা 01675937131 অথবা 01886169229 এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব এবং আপনাদেরকে সহযোগিতা করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।